49 ইয়ার্স পর্যন্ত দেখা যাচ্ছে anemia is more than বাইরে সেটা মানে অনেক দিন ধরে মানে এরকম মানে সাইক্লিক ম্যানার আমরা যদি নর্মাল রেঞ্জের মধ্যে রাখি, that is
নমস্কার, শুভ সকাল। আজকে শহীদ ভগৎ সিং হলে আমাদের National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child Rights-এর যৌথ উদ্যোগে এবং পূর্বাঞ্চল সেবা সমিতির সহযোগিতায় আজকে চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ নিয়ে একটি ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে। এই ওয়ার্কশপে আমরা মূলত রেখেছি কারণ আজকাল আমাদের ত্রিপুরা রাজ্য বিশেষ করে ছোট ছোট শিশুরা যারা নাবালিকা, তাদের বিয়ে হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, সেটা অভিভাবকদের সচেতনতার অভাবের জন্যই হোক অথবা মেয়েদের ভুলের জন্যই হোক, আমরা বেশিরভাগ আজকে চাইল্ড ম্যারেজ হতে দেখছি। সেই লক্ষ্যে চাইল্ড ম্যারেজটা যেন একটা অভিশাপ একটি নাবালিকার জন্য, সেই অভিশাপকে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে দূর করার জন্য আজকের এই ওয়ার্কশপ। এবং